শিরোপার স্বপ্ন আর এক ধাপ বাকি, নেপালকে হারিয়ে হাসে লাল-সবুজের আঁখি। গর্জে উঠেছিল মাঠ, হেডে আশিকুর, ফয়সালের পায়ে ছিল নিখুঁত চূড়ান্ত সুর। এবার ফাইনাল, সামনে ইতিহাসের ডাক, বাংলার তরুণরা ছুটছে জয়ের পাতায় রাখ। শেষ ধাপ পেরোলেই ইতিহাস। সাফ অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়নশিপের শিরোপা এখন এক হাত দূরে, শুধু আরেকটা জয় দরকার। সেমিফাইনালে নেপালকে দুই এক গোলে হারিয়ে ফাইনালে পা রেখেছে বাংলাদেশের উদীয়মান তরুণরা। শুরু থেকেই ম্যাচ ছিল রোমাঞ্চে ভরপুর। দুই দল আক্রমণ আর পাল্টা আক্রমণে লেগেই ছিল। তবে প্রথমার্ধে একাধিকবার পিছিয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছিল বাংলাদেশের জন্য। কখনো মাহিনের সেভ, কখনো পোস্ট, সব মিলে রক্ষা। দ্বিতীয়ার্ধে বদলে যায় চিত্রনাট্য। তিয়াত্তরতম মিনিটে ফয়সালের কর্নার থেকে আশিকুরের হেডে পাওয়া প্রথম গোলে খেলা ঘুরে যায়। এরপর মানিকের নিখুঁত পাস, অধিনায়ক ফয়সাল ব্যবধান করেন দ্বিগুণ। নেপাল অবশ্য হাল ছাড়েনি। ছিয়াশি মিনিটে সুজানের জোরালো শটে ম্যাচে ফিরে তারা। শেষ সময়ে ফয়সালের পা থেকে আরেকটি গোল হতে পারত, কিন্তু সেই গল্প তখন লেখা হয়নি। রবিবার ফাইনাল, শিরোপার জন্য লড়বে বাংলাদেশ। অপেক্ষা এখন একটাই, শেষ বাঁশিটা যেন বাজে ট্রফির সুরে।